বাংলাদেশ যাচ্ছে কোন দিকে? এত বড় একটা দুর্যোগ, একশো বছরের ইতিহাসের ভয়াবহ বন্যা, আর আজকে আপনারা ভিডিও দৃশ্য দেখেন যে আপনারা কি আজকে এগুলা করার সময় আসছে ভাই? মানে আপনাদের কি বিবেক আছে নাকি নাই? আসলে আপনাদের পেছনে কারা? ভারত? ভারতের রয়ের উস্কানি নাকি কাদের উস্কানিতে আপনারা এই ধরনের একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করছেন? গত ষোলো বছর আপনারা এই এত বড় ঘটনা করার সুযোগ পান নাই, সর্বশেষ দুই হাজার আঠারোতে করছিলেন, ছয়টা বছর অপেক্ষা করছেন। ডক্টর ইউনূসের সরকারটা বসছে, বসার পরে এই মুহূর্তে এই যে বন্যা পরিস্থিতিতে মানুষের কি বিশ্রী অবস্থা, সারা বাংলাদেশের মানুষের মুভমেন্ট কোন দিকে, আর আপনারা চাকরি পার্মানেন্ট দাবিতে আজকে যে মহাসমাবেশ করেছেন, আপনাদের প্রত্যেককে চাকরি থেকে বরখাস্ত করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। কারণ আজকে সেন্টিমেন্ট ঠিক নাই, আপনাদের দাবি যৌক্তিক, আপনারা যা বলছেন সব যৌক্তিক, কিন্তু এই মুহূর্তে অন্তত আপনাদের এই ধরনের ভূমিকা সারা দেশের মানুষের কাছে আপনাদের এই দাবিটার বিপরীত অবস্থান তৈরি হয়েছে। কমেন্টগুলো দেখছেন, মানুষ কি লিখতেছে আপনাদেরকে, কাদের টাকা খাইছেন, সিচুয়েশন বোঝেন না। ঘটনা দেখেন, আজকে চাকরি জাতীয়করণের এক দফা দাবিতে সচিবালয়ের বিভিন্ন গেটের সামনে অবস্থান নিয়েছে প্রায় বিশ হাজার আনসার সদস্য। সচিবালয়ের বিভিন্ন গেট, ওসমানী উদ্যান, জাতীয় প্রেস ক্লাব এবং আশেপাশের এলাকাগুলোতে তারা অবস্থান নিয়েছে। ভাই, আপনাদের দাবিটা সুন্দর, যৌক্তিক, আমি সেটার বিপরীতে না, কিন্তু এইটা কি সঠিক সময় কিনা? তাদের বক্তব্য হচ্ছে যে গত ছিয়াত্তর বছর ধরে জাতীয় জাতীয়করণের আশ্বাস দেওয়া হয়েছে, অথচ ছিয়াত্তর বছর ধরে বঞ্চিত, আমরা অবিলম্বে জাতীয়করণ চাই। তো চান না, আমরা তো না করছি না। তারা বলেন সরকার এবারও আশ্বাস দিয়েছে কিন্তু প্রজ্ঞাপন জারি করে নাই, প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আমরা আমাদের অবস্থান ধরে রাখবো। তাদের বক্তব্য যে চব্বিশের বাংলায় বৈষম্যের ঠান্ডায় দুর্নীতি, কালো হাত কালো হাত আগে, আপাতত তুমি কে আমি কে, আনসার আনসার এরকম। ভাই শোনেন, আসলে আপনারা আনসার হিসাবে থাকা উচিত, কারণ কি জানেন, জাতীয় একটা বাহিনী হইতে মেধা লাগে, একটু বুঝ জ্ঞান লাগে, আপনাদের কোনোটাই নাই এই মুহূর্তে। সামান্য পরিমাণ যদি বিবেক থাকতো আপনাদের, সামান্য। আমাদের সব আনসার ভাইদের আমি দোষ দিচ্ছি না, এখানে যারা লিড করতেছে এরা কার টাকা খাইছে, ভারতের র এদেরকে কত টাকা দিছে। আজকে দেখেন যে সারা বাংলাদেশের মানুষ এদের প্রতি থুতু মারতেছে আপনাদের প্রতি, ভাই বুঝতেছেন? আরে ফকিন্নি বেড়ি পর্যন্ত ভিক্ষার টাকা দিচ্ছে দেশের মানুষেরই মহা বিপদে, সারা দেশের মানুষ ঝাঁপাই পড়ছে, যে যেমনে পারতেছে। এগারোটা জেলা ভয়ানক অবস্থা, মানুষ না খায়া মরতেছে, পানির মধ্যে আটকে আছে, গরু ছাগল মরতেছে, আর আপনি আসছেন এখনই আপনার ছিয়াত্তর বছরের দাবি পূরণ করে দিতে হবে। মাঝে মাঝে ওই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি জানতো আপনাদেরকে কেমনে বড়ানো লাগে, ওই যে বেশি স্বাধীনতা দিলে আবার এটা সমস্যা হয়ে যায়। একটা সরকার বসছে রে ভাই, স্বাভাবিক পরিস্থিতি তো নাই, সারা দেশের মানুষের ফোকাস কোন দিকে?
আপনারা একটু সময় দেন, আপনাদের যেটা দাবি শতভাগ যৌক্তিক, কিন্তু একটা স্টেবল কালম মানে একটা শান্ত পরিবেশে আপনি যখন আপনার দাবি দাওয়াটা পেশ করবেন তখন এটা সরকার নমনীয়ভাবে নিবে। আর হুট করে আসা, ডক্টর ইউনূস তো আমেরিকা থেকে টাকা নিয়ে আসে নাই, তাই না, যে আইসে পাট করে একটা সিদ্ধান্ত, এগুলো একটা প্রসেসিং আছে। আপনাদেরকে আশ্বাস দিছে প্রজ্ঞাপন জারি করবে কখন? গত সাত আট দিন ধরে তো এই বন্যা বন্যায় সারা বাংলাদেশ ডুবতেছে, মানুষের চিন্তা ভাবনা পুরো একটা কনসেন্ট্রেশন ওইদিকে। আপনারা এসা আজকে বিশ হাজার মানুষ এই শাহবাগ ঘেরাও করছেন। আপনারা যারা সাধারণ আনসার আছেন আপনারা কিন্তু মানুষের পালসটা বোঝেন। হাতে গোনা কয়েকজন লিডার আছে, এরা কিন্তু এই খেলাটা খেলতেছে, এদেরকে গ্রেপ্তার করা হোক। পেছনে ভারত বাংলাদেশকে এই মুহূর্তে অস্থিতিশীল করতে চায়, ভারতের র কাজ করছে বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট, নয়তো এই আনসাররা হঠাৎ করে সারা দেশ থেকে বিশ হাজার আনসার, আরে বেটা তুরো তুরোর এলাকায় গিয়ে মানুষের সহযোগিতা কর, মানুষের কাছে বোঝাও তোমাদের গুরুত্ব। মানুষ মরতেছে বিভিন্ন জায়গা থেকে, আমরা স্বেচ্ছাসেবক টিম পাচ্ছি না, আর্মি কাজ করতেছে, নৌবাহিনী, পুলিশ, সবাই ঝাঁপাই পড়ছে, দেশের মানুষ আবাল বৃদ্ধ বনিতা, আর তোমরা আসছো এখানে চাকরির দাবি এই মুহূর্তে। যারা মেইন কালপ্রিট গুলো আছে আনসার টিমের মধ্যে, এদেরকে গ্রেপ্তার করে ঝুলাই দেওয়া দরকার। দেশের অবস্থান বুঝবেন, পরিস্থিতি বুঝবেন, দাবি সঠিক, আমি আপনাদের দাবির সাথে একমত, but this is not the right time. ভালো হন ভাই, ভালো হন।